পাঁচ মে দু হাজার তেরো ঢাকার প্রাণকেন্দ্র শাপলা চত্বরে সংঘটিত হয় বিচার বহির্ভূত এক নৃশংস হত্যাকাণ্ড। সে বিভীষিকাময় হত্যাযজ্ঞে নিহত ব্যক্তিদের নাম পরিচয় জানা তো দূরের কথা, তাদের লাশ পর্যন্ত পাওয়া যায়নি। কি হয়েছিল সে রাতে, কোথায় সেই নিহত ব্যক্তিদের লাশ? তবে এবার সে নিহত ব্যক্তিদের নাম পরিচয় একে একে সামনে আসছে। রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে দু হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে ঢাকায় এবং ঢাকার বাইরে বিভিন্ন এলাকায় নিরাপত্তা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের শিকার ব্যক্তিদের একটি তালিকা প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন অধিকার।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
উনিশ আগস্ট সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অধিকারের পেজে সে তালিকাটি প্রকাশ করা হয়। সংস্থাটি জানায়, দু হাজার তেরো সালে অধিকার নিরাপত্তা বাহিনীর দ্বারা সংগঠিত সেই নির্বিচারে হত্যাযজ্ঞের একটি অনুসন্ধান মিশন পরিচালনা করে এবং একষট্টি জন নিহত উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করে তারা। ওই প্রতিবেদন প্রকাশের কারণে আওয়ামী লীগ সরকার অধিকারের তৎকালীন সেক্রেটারি আদিলুর রহমান খান এবং সংগঠনের বর্তমান পরিচালক এ এস এম নাসিরউদ্দিন এলানের বিরুদ্ধে নিবর্তনমূলক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন দু হাজার ছয় এর সাতান্ন ধারায় মামলা করে। সংস্থাটি আরও জানায়, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার দু হাজার তেরো সাল থেকে অধিকার এবং এর নেতাদের ওপর নিপীড়ন, নজরদারি, কর্তৃপক্ষের দ্বারা হয়রানি এবং সরকারপন্থী মিডিয়া দ্বারা নেতিবাচক প্রচারণার মাধ্যমে ব্যাপকভাবে দমন পীড়ন শুরু করে। এক দশকেরও বেশি সময় বিচারিক হয়রানির পর দু হাজার তেইশ সালের চোদ্দ সেপ্টেম্বর ঢাকা সাইবার ট্রাইব্যুনালের বিচারক এ এম জুলফিকার হায়াত রায় ঘোষণা করেন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের একটি সত্য অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের জন্য আইসিটি আইনের অধীনে আদিলুর রহমান খান এবং এ এস এম নাসিরউদ্দিন এলানকে দশ হাজার টাকা জরিমানা সহ দুই বছরের কারাদণ্ড দেন। কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারে একত্রিশ দিন বন্দী থাকার পর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক আজাদ তাদের উভয়ের জামিন মঞ্জুর করলে দু হাজার তেইশ সালের পনেরো অক্টোবর দুজনেই কারাগার থেকে মুক্তি পান। অধিকার অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে সুপ্রিম কোর্টের একজন বিচারকের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে পাঁচ ও ছয় মে দু হাজার তেরো সালে সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানায়।